সবার মধ্যে বাড়ি ফেরার তাড়া, তবে উনার তেমন কোনো তাড়া নেই। 6 মাস হলো বউ তাকে পাকাপোক্তভাবে ছেড়ে চলে গেছে, তবে কারো সাথে পালিয়ে যায়নি, শুধু মিল্টন সাহেবকে চিরতরে ত্যাগ করেছে। তবে এতে উনি কাউকে দোষ দেন না। মাতাল স্বামীর সাথে কোন নারী সংসার করতে চায়? উদ্দেশ্যবিহীনভাবে এদিক সেদিক হাঁটাহাঁটি করে যখন নিজের আস্তানায় ফিরল তখন রাত 10টা পেরিয়ে গেছে। বন্ধুরা, তোমাদের বলে রাখা ভালো, গান্ধী নামের 8তলা এক বিল্ডিংয়ের সর্বোচ্চ তলায় তার একটা ঠিকানা আছে। পৈতৃক সূত্রে পেয়েছে, তবে এটা নিয়ে বেশ ঝুট ঝামেলা আছে। যাই হোক, সেই বিল্ডিংয়ের গার্ড তাকে বলল, একটা মেয়ে সেই বিকেল থেকে আপনার জন্য গেস্ট রুমে অপেক্ষা করছে। মিল্টন সাহেব এবার মনে মনে তলাশ করার চেষ্টা করলো। চাহিদা মেটানোর জন্য আজ কোনো ললনাকে আমন্ত্রণ জানায়নি, তাহলে কে হতে পারে? এই ভাবতে ভাবতে উনি গেস্ট রুমে আসলো। রুমে এসে যাকে দেখলো তাকে কোনোভাবেই আশা করেনি। সেই মেয়ে হলাম আমি। আমি উনার ভাগ্নে বউ, পাশেই এক হোস্টেলে থেকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি। বিয়ের পর 2-4 বার দেখা সাক্ষাৎ হয়েছিল, কিন্তু আমি তার এই ঠিকানায় কখনোই আসিনি। নিকটজনদের কাছ থেকে উনার গুণাগুণ সম্পর্কে জানতে আমার বাকি নেই। আমার চেহারা আতঙ্কের ছাপ, চোখে টলটল অশ্রুজল। এবার আমি যা বললাম তাতে উনি সারসংক্ষেপ বুঝতে পারল। আসলে একটা ঝামেলা বাঁধার কারণে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তাৎক্ষণিক হল ভ্যাকেন্ট করার নির্দেশ দিয়েছে, কিন্তু তার আগেই গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, সেটা ধর্তব্যের মধ্যেই আনেনি। আমি বেচারি তবুও বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, কিন্তু কোনো উপায় করতে না পেরে শেষে মামা শ্বশুরের ঠিকানায় হাজির হলাম। উপায়হীন হয়ে ভাগ্নে বউকে নিজের ঠিকানায় তুলতে হলো। দরজা খুলে ভিতরে পা রেখে আমার বিব্রত বোধ ঠিকই টের পেল। আর হবেই না বা কেন, ওনার 1300 স্কোয়ার ফিটের ঠিকানায় জামা কাপড়, ডাইনিং টেবিলে আধা খাওয়া এঁটো খাবারের প্লেট, সিগারেটের সারা বাড়িময় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমাকে গেস্ট রুম নামের জায়গাটা দেখিয়ে দিয়ে উনি তাড়াহুড়া করে নিজের বেডরুমে ঢুকলো। একটা ব্যবহৃত আর দুইটা অব্যবহৃত প্যাকেট পকেটে রাখলো। মদের বোতল সরিয়ে ফেললো, কিন্তু বোতলের কাপ কোথাও খুঁজে পেল না। এগুলো সবই ডাস্টবিনে জায়গা পেল। হঠাৎ উনার মনে পড়লো ফ্রিজে একটা বোতল রাখা আছে, ওটা আপাতত বাথরুমে ঠাঁই পেল। আমি নিশ্চয়ই মামা শ্বশুরের বাথরুম ব্যবহার করব না। উনি বিল্ডিংয়ের কেয়ারটেকারকে দিয়ে কলা আর পাউরুটি আনলো। রাতের মতো চালিয়ে নিতে বলে উনি নিজের বেডরুমে দরজা আটকিয়ে দিল। আমি আসাতে উনি রাতে এক ফোঁটা মদ গিলেনি, তবুও সকালে ঘুম ভাঙতে 10টা পেরিয়ে গেল। লাফ মেরে বিছানা ছেড়ে দরজা খুলতেই আমাকে ডাইনিং টেবিলে বসা দেখল। চোখাচোখি হতেই উনি বলল, সরি, আমি এখনই কিছু খাবারের ব্যবস্থা করছি। আমি কিছু বললাম না, এমনকি একটুও হাসলাম না, শুধু মাথা নামিয়ে নিলাম। আসলে আমার মনের মধ্যে কি চলছে কে জানে, কিন্তু উনার মনে শুধুই সীমাহীন বিরক্তি। এভাবেই একটা সপ্তাহ পেরিয়ে গেল।
কঠোর ঝামেলা চলছে। আমার মামা শ্বশুরের উচ্ছৃঙ্খল স্বাধীন দিন যাপন আরেকজনের উপস্থিতিতে বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে নেশার দ্রব্যে টান পড়েছে, হোক না ভাগ নেব। রক্ত মাংসের একটা মেয়েকে চোখের সামনে ঘোরাফেরা করতে দেখে ওনার বঞ্চিত শরীরে মাঝে মাঝে ক্ষুধা জাগিয়ে উঠল। তবে উনি মনে মনে স্বীকার করলো যে এই কয়দিনে ওনার বাসার ব্যাপক শ্রীবৃদ্ধি ঘটেছে। আসলে গৃহনারীর ছোঁয়া পড়লে যা হয় আর কি। উনার বউ এমন গুণবতী ছিল, এই কথা মনে হতেই এক ঝটকায় মাথা থেকে ভাবনাটা নামিয়ে নিল। উনি বিছানায় শুয়ে টিভি দেখছিল। আমার ডাক শুনে বাইরে চলে আসলো। উনার উপস্থিতিতে আমি কখনোই বেডরুমে ঢুকি না। মামা শ্বশুরের বিপক্ষে এটা এক ধরনের নিরাপত্তা কৌশল। পায়চারি করার জন্য উনি একবার ঘণ্টা খানেকের জন্য বাহিরে হলেন। সেই সময় আমি উনার বেডরুমে গোছগাছ করে দিই। রান্নাবান্নায় আমি এখনও খ্যাতি অর্জন করতে পারিনি। যা কিছু রান্না করতেছি সবই এক্সপেরিমেন্টাল, আর মিল্টন সাহেব হচ্ছে গিনিপিগ। যাই হোক, আমি কিচেনের দরজার কাছে বসে মাথা নিচু করে তরকারি কাটছি। এই সময় আমি তাকে চা খেতে ডাকলাম। চা পানের ফাঁকে ফাঁকে উনি আমাকে দেখতে লাগলো। ব্লাউজের হাতা যথেষ্ট ছোট হওয়ায় অনেকটাই নজরে আসলো। ব্লাউজ আর কোমরের মাঝে খোলা জায়গায় ওনার চোখ পড়ল। হাঁটুর চাপে বুক উপরের দিকে ফুলে আছে। আকার আকৃতি বেশ বড়, যথেষ্ট লোভনীয়। কাঁধের উপর ব্লাউজের গলা অনেকটা সরে গেছে। কালো ফিতা দেখতে পেল। ওনার মতো কামুক পুরুষের মনে লোভ ধরানোর জন্য এতটুকু যথেষ্ট। মদ খাওয়া পুরুষের চাহিদা হঠাৎ হঠাৎ বেড়ে যায়। আমি নিজেও সেটা অনুভব করছিলাম। আমার কারণে রাতের রানীদের উনি বাসায় আনতে পারল না। দু একজন তাকে ফোন করেছিল। উনি বিকৃত মনকে সংযত করার জন্য সরে যেতে চাইল। এমন সময় আমি কথা বলতে শুরু করলাম। উনি খেয়াল করলো যে ইদানিং আমি তার সাথে গল্প করতে চাই। যাই হোক, আমি বললাম, মামা আপনি কিন্তু খুব হ্যান্ডসাম আর স্মার্ট। উনি মনে মনে বলল, এসব দেখে তো মেয়েরা ধরা খায়। বিরক্তি চাপা রেখে মোলায়েম সুরে জানতে চাইল, আমার বাসায় তোমাকে কে উঠতে বলেছিল? আমি আহত চোখে ওনার দিকে তাকিয়ে বললাম, আর তাছাড়া আমি কি করতে পারতাম? মামা শ্বশুর বলল, আমার সম্পর্কে তুমি আগে কিছু শোনোনি? আমি বললাম, হ্যাঁ শুনেছি। মিল্টন সাহেব বলল, তারপরেও তোমার এখানে ওঠার সাহস হলো? ভয় লাগে না? আমি বললাম, প্রথম কয়েকদিন লেগেছিল, এখন আর লাগে না। উনি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লাগলো। আমি বললাম, আপনি মানুষটা মনে হয় খারাপ না। উনি মনে মনে বলল, তুমি এখনো আমাকে ভালো করে জানো না। উনি এবার স্পষ্টভাবে বলল, আমি নেশা করি, তুমি জানো? আমি পাল্টা প্রশ্ন করে বললাম, কেন খান এসব? উনি বলল, শখের বশে ধরেছিলাম, এখন মায়ায় পড়ে গেছি। মামি আপনাকে ছেড়ে চলে গেল, তবুও ছাড়তে পারলেন না? আমার এই প্রশ্নের কারণে ওনার মেজাজটাই খিচড়ে গেল। উনি নিজের রুমে চলে গেল। ক্ষুধার্ত হাইনার মতো মনে হলো তাকে। ক্ষুধা ধীরে ধীরে মাথাচাড়া দিচ্ছে, তাড়না খুবই বেশি। টিভির রিমোট হাতে নিয়ে একের পর এক চ্যানেল চেঞ্জ করতে লাগলো। চরম বিরক্তিতে রিমোটটা মেঝেতে আছড়ে ফেলল।
আমি ওমা গো বলে উঠলাম। আমার তীক্ষ্ণ আওয়াজ পেয়ে রুম ছেড়ে দৌড়ে বেরিয়ে আসলো। বটি একপাশে উল্টে পড়ে আছে। হাত চেপে ধরে আমি মেঝেতে বসে আছি। হাত গড়িয়ে রক্ত পড়ছে। আমার দু চোখে আতঙ্ক। উনি আমার পাশে এসে আমার হাত চেপে ধরলো। এভাবে আমাকে নিয়ে গেস্ট রুমের বিছানায় বসিয়ে দিল। এরপর আবার আমার হাতের দিকে নজর দিল। আমার আঙ্গুল কেটেছে। কোনো কিছু না ভেবেই উনি কাটা আঙ্গুল চুষতে শুরু করলো। আমার বরকে এমনটা করতে দেখছিলাম। ব্যান্ডেজ করার মতো বাসায় কিছু নেই। উনার রুমে শুধু আফটার শেভ লোশন আছে, ওটাই নিয়ে এসে দিল। কিন্তু এতে ঝামেলা বাড়লো, কিন্তু কমলো না। আমি প্রচণ্ড যন্ত্রণায় বিছানায় শুয়ে পড়লাম। এবার উনি অতি উৎসাহী হয়ে আরেকটা কাজ করলো। আমার শাড়ির আঁচলের এক প্রান্তে ছিঁড়ে নখে বেঁধে দিল। আমি চোখ মেলে উনার কাজ কারবার দেখতে থাকলাম। উনার নজর বারবার আমার বুকের দিকে যেতে লাগলো। আসল সরে গিয়ে পেঁপে বেরিয়ে পড়েছে। ডাবগুলা সগৌরবে নিজের অস্তিত্ব আর সৌন্দর্য জানান দিচ্ছে। আমি সামনে ঝুঁকে থাকার কারণে দেহের গন্ধ উনার নাকে লাগছে। গন্ধ পেয়ে উনার শরীর ধীরে ধীরে অবশ হয়ে যেতে লাগলো। ভিতরের শয়তানটা নিয়ন্ত্রণ থেকে বাইরে যেতে লাগলো। উনি শয়তানটার কাছে পরাস্ত হলো। পেঁপে মুঠিতে চেপে ধরতে আমি ফ্যাল ফ্যাল করে ওনার দিকে তাকিয়ে থাকলাম। দ্বিতীয়বার মোচড় দিতেই আমি এক ঝটকায় তাকে সরিয়ে দিয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। উনি একরকম দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। সারাটা দিন আর আমার মুখোমুখি হবার সাহস পেল না। রাত নামলে মদের বোতল নিয়ে বসলো। বোতলে মুখ রেখে ঢোক গিলে ফেললো। বোতলটা একদম খালি করে ফেললো। একেবারে এতটা কখনোই খাইনি। এবার ওনার প্রচণ্ড গরম লাগা আর মাথা ধরা শুরু হলো। বাথরুমে গিয়ে বমি করে পেট খালি করে ফেললো। পেট খালি হতেই খিদা ঝাঁকিয়ে বসলো। টলতে টলতে দরজা খুলে ডাইনিং রুমে যেতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেল। একটু পরে ঝাপসা চোখে পরীর মতো কাউকে দেখতে পেল। যেই পরী তাকে মেঝে থেকে টেনে তোলার কসরত করছে। মাতাল পুরুষকে টেনে তোলা কি এত সহজ? মাতাল মামা শ্বশুরকে খাড়া করতে গিয়ে আমার কাপড় চোপড় এলোমেলো হয়ে গেল। উনি খাড়া হয়ে থাকতে পারল না, কিন্তু ওনার যন্ত্র খাড়া হয়ে গেল। উনি আমাকে বলল, তুমি এখন যাও, সামনে বিপদ হতে পারে।